আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nafis Ahmed Mridha and welcome to this video HSC 24 batch. এই ভিডিওটা তোমরা যারা দেখতেছো, এখানে মোটামুটি আমরা 19টা টপিক আমরা সিলেক্ট করছি ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য, এবং আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই 19টা টপিক থেকে তোমার ফিজিক্স ফার্স্ট পেপার বোর্ড এক্সামে 100% কমন তুমি পাবা, ঠিক আছে? এবং যাদের অবস্থা আছে একদম জিরো, বাট তোমার কাছে মনে হয় যে না ভাই এই কয়টা টপিক আমি শেষ করতে পারবো, এতটুকু সাহস যদি তোমার থাকে, ভিডিওটা পুরোটা দেখো, কারণ এই ভিডিওটার ভিতরে টপিকগুলো কিভাবে কি করবা, কোন কোন টপিক একদম পুরোটা ডিটেল জানবা। এবং I can assure you এই 19টা টপিক পড়লে ফার্স্ট পেপারে এর বাইরে থেকে কিছু আসবে না। ইনফ্যাক্ট পরীক্ষার হলে তোমার জাস্ট আমার এই ভিডিওটার কথা মনে পড়বে যে ভাই এগুলো বলছিল এখান থেকে আসছে, ঠিক আছে? বাট ভিডিওটা শুরু করার আগে এত সুন্দর একটা ফ্রি জিনিস তোমাকে আমি দিব, বাট তার আগে আমরা আমাদের একটু বইয়ের কথা বলে রাখি। তোমরা হয়তো বিভিন্ন জায়গায় হয়তো একটা দুইটা পোস্ট দেখছো, আমরা যদি এটা নিয়ে এরকম একটা প্রচারণা এখনো শুরু করি নাই। সো আমাদের কিন্তু অলরেডি পাবলিকেশন লঞ্চ হয়ে গেছে, এডেড পাবলিকেশন। এন্ড আমাদের প্রথম যে একদম ফ্ল্যাগশিপ প্রোডাক্ট বা ফার্স্ট প্রোডাক্টও বলতে পারো, সেটা চলে আসছে, যেটা হচ্ছে আমাদের এই বইটা। এই বইটার নাম হচ্ছে 3 দিনে পদার্থ প্রথম। তার মানে এখানে আমরা 3 দিনে যারা টার্গেট করছে ফিজিক্স ফার্স্ট পেপার পুরো বইটা শেষ করার জন্য, তাদের জন্য পুরোপুরি এই বইটা। এবং এই বইটা কিরকম, বইটা কিন্তু খুব বড় কিছু তা না, খুব ছোট একটা, এটা কিন্তু প্রিন্টেড কপি পাওয়া যাবে। ডেসক্রিপশন বক্সে সবকিছু দেওয়া থাকবে, তোমরা চাইলে এটা প্রিন্টেড কপি অর্ডার করতে পারো। ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে তুমি এটা ডেমো পিডিএফটাও দেখতে পারবা, ঠিক আছে? এবার এই বইটা একই সাথে কি কি কাজ করবে আমি তোমাকে বলেছি। 3 দিন টার্মটা দেখে তুমি বুঝতে পারতেছো যে এটা একই সাথে একটা প্ল্যানার হিসেবে কাজ করবে। এইটা একই সাথে একটা প্ল্যানার, এটা একটা একই সাথে প্ল্যানার, মানে 3 দিনে কবে কতটুকু পোর্শন পড়তে হবে, কিভাবে করে 3 দিনে আমি ফিজিক্স ফার্স্ট পেপার শেষ করবো, এরকম একটা প্ল্যানার তুমি এখানে পাবা প্রথমতই, ঠিক আছে? সেকেন্ড থিং, এই বই জিনিসটা যেটা সার্ভ করবে সেটা হচ্ছে এটা একটা সাজেশন, এবং এই সাজেশনটা আমরা অ্যাভারেজে বলছি এটা 97% কমন আসবে, এবং আমরা এই বোর্ড এক্সামটা হওয়ার পরে এখান থেকে প্রুফ দেখাবো যে আমাদের অ্যাকচুয়ালি 97% কমন আসছে কিনা। সো ইনশাআল্লাহ এখান থেকে 97% কমন আসবে। সেটা গেল প্রথমত প্ল্যানার, সেকেন্ড হচ্ছে এটা একটা সাজেশন, এন্ড থার্ডে এটা একাধারে এটা একটা ক্লাস। কিভাবে ক্লাস? তুমি যদি একটু ডেমো পিডিএফটা খেয়াল করো, তুমি দেখবা প্রত্যেকটা পেজের সাথে একটা করে ছোট্ট কিউআর কোড দেওয়া আছে, যে কিউআর কোডটা তুমি স্ক্যান করলে সাথে সাথে তুমি আমাদের প্রিমিয়াম রেকর্ডেড ক্লাসটা পাবা। সো Demo PDF দেখলে বুঝবা যে মনে করো এখানে ভেক্টরের একটা চ্যাপ্টার আমি দেখতেছি, ভেক্টরের নিচে কিউআর কোড দেওয়া, তুমি এই টপিকগুলো বুঝতে পারবা যে কি কি টপিক পড়তে হবে, মানে টপিকগুলো দেওয়া থাকবে, এবং ওই টপিকগুলোর ভিতরে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ করা থাকবে, লাইক কোনটা 5 স্টার টপিক, কোনটা 3 স্টার টপিক, ঠিক আছে? এটা হইতেছে তোমার প্রয়োগ উচ্চতরের ভিতরে পাবা, এন্ড অলসো জ্ঞানমূলক অনুধাবন কি কি পড়তে হবে একদম ধরে ধরে সবকিছু উল্লেখ করা আছে। এন্ড then ওই জিনিসগুলো যারা মনে করতেছে ভাই আমার এত সময় নাই, আমি এখন এতক্ষণ পড়তে পারবো না, তাহলে তুমি একটা ক্লাস দেখতে পারবা, এবং ক্লাস থেকে তুমি চাইলে পুরো ক্লাসটা দেখতে পারো, অথবা চাইলে ওই ক্লাস থেকে কেটে কেটে এই টপিকগুলো দেখে নিতে পারো যেগুলো আমাদের সাজেশন আকারে কাজ করতেছে।
সেই টোটাল বইটা হইতেছে আমাদের ডেসক্রিপশন বক্সে কমেন্ট সেকশনে দেওয়া আছে, আর একটা Discount কুপনও দেওয়া আছে। এই মুহূর্তে প্রায় 300 টাকার মতো একটা ডিসকাউন্ট আছে বইটাতে, এবং এই বইটার, এই প্রিন্টেড কপি বইটার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মানে তুমি যেখান থেকে অর্ডার করো না কেন ডেলিভারি চার্জ ফ্রি। বাট আমাদের এই মুহূর্তে ক্যাশ অন ডেলিভারি নাই, তার মানে তোমাকে যদি বইটা অর্ডার করতে হয় Demo PDF দেখে প্রিপেমেন্ট করতে হবে। প্রিপেমেন্ট করার পরে দেন তোমার একদম ডোর স্টেপে যায় তোমাকে বাসায় ডেলিভারি ম্যান বইটা দিয়ে আসবে, এবং এটার জন্য আমরা এক্সট্রা কোনো চার্জ নিব না, মানে আমাদের ডেলিভারি চার্জ কমপ্লিটলি ফ্রি। ঠিক আছে, তো এই গেল হচ্ছে বইয়ের মার্কেটিং, বইয়ের প্রমোশন। তো চলো এবার চলে যাই ভাই আমরা আমাদের কন্টেন্টে। তো প্রথমত আমরা কি কি পড়তেছি, আমাদের প্রথমে যে জিনিসটা আমাদের পড়তে হইতেছে সেটা হইতেছে ভাই ভেক্টর থেকে ডট এবং ক্রস গুণফল। ঠিক আছে, এটা পড়ে নেব। সেকেন্ড থিং হচ্ছে নদী এন্ড নৌকা। থার্ড থিং হচ্ছে আপেক্ষিক বেগ থেকে ছাতা ধরার ম্যাথ। ঠিক আছে, তো মোটামুটি এই সাজেশনটা থেকে আমি হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য 19টা টপিক বাইর করছি। ঠিক আছে, কিন্তু এটা কিন্তু অতটা ডিটেইলটা নাই, তোমরা যদি একদম ডিটেইল চাও সেক্ষেত্রে এই সাজেশনটা তোমার লাগবে। এই সাজেশনের সাথে একই সাথে কিন্তু তুমি ক্লাসটাও পাবা। ঠিক আছে, যারাই সাজেশন কিনবে তারাই ক্লাস পাবা, সাথে প্ল্যানারটাও পাবা। তো 3 দিনে কিভাবে আমি শেষ করবো, কারণ এত সময় তো আমাদের নাই। 0 থেকে 3 দিনে আমি শেষ করতে চাই, কিভাবে হবে ভাই এটা কিনলে দেখতে পারবে, অ্যাটলিস্ট Demo PDF দেখো বুঝে যাবা। এবার সবাই নিউটনিয়ান মেকানিক্স, কৌণিক গতি, সংঘর্ষ এন্ড হচ্ছে ব্যাংকিং কোণ, জাস্ট এই তিনটা টপিক পড়বা, মোর দেন ইনাফ। এবং এই টপিকগুলো কিন্তু আমাদের এই কিউআর কোডে দেওয়া থাকে। ঠিক আছে, এবার আসো, এন্ড অলসো আবারও বলে রাখি, এটা কিন্তু সাজেশন থেকে কাট করা ছোট্ট একটা অংশ, তার মানে কিন্তু এই না যে সাজেশনের ভিতরে সব দেওয়া আছে, তাহলে তো আমি সাজেশন ওপেনই করে দিলাম, এরকম না। সাজেশনে তুমি একটা ডেমো একটা পেজ দেখলে তুমি বুঝবে যে ভিতরটার ভিতরে অনেক সুন্দর করে গুছানো আছে, একদম জ্ঞান অনুধাবন যত তোমার পেইন আছে। লাইক ধরো তুমি টেস্ট পেপারও কেনো নাই, বাট এই সাজেশনটা তোমাকে ওইভাবে করে হেল্প করবে যে একদম আপডেটেড টেস্ট পেপার যেটা, এই অনুযায়ী সাজেশনটা আমরা বানাইছি। সো কোনটা 5 স্টার, কোনটা 3 স্টার, কোনটা কতবার আসছে সালে, এই অনুযায়ী কিন্তু আমরা 5 স্টার 3 স্টার করছি, যেন তোমাকে ওইটা অ্যানালাইসিস করে বাইন্ড না করতে হয় যে কোনটা কত সালে আসছে, আমরাই তোমার জন্য করে রাখছি। So that's pretty easy for you. ঠিক আছে, এখান থেকে কমন আসবে আমি তোমার গ্যারান্টি দিয়ে বলতে পারি। ঠিক আছে, কারণ প্রথমবারের মতো এটা আমার নিজের পাবলিকেশন, সো বুঝতেই পারতেছি এই বইটা আমি কতটা ডেডিকেশন দিয়ে বানাইছি। একটা প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি কেন ফিজিক্স ফার্স্ট পেপার নিয়ে বানাইছেন, বাকিগুলোর কি হয়েছে? বাকিগুলো আমরা এখন প্রোডাকশনে রাখছি, তো যেহেতু সময় কম দ্যাটস আমরা এটা লঞ্চ করে রাখছি। তুমি আমার কোর্সের ক্ষেত্রেও দেখছো যে একদম কোয়ালিটি এনশিওর না করতে পারলে আমরা কিন্তু প্রোডাক্ট লঞ্চ করি না। সো আমি এতটুকু কনফিডেন্ট যে এটা যেটা বানাইছি এটার উপরে প্রোডাক্ট এই মুহূর্তে আর সম্ভব হইতো না, অ্যাটলিস্ট হিউম্যানলি এই জিনিসটা পসিবল না, that's why এই জিনিসটা আমি লঞ্চ করছি। বাদ বাকিগুলো প্রোডাকশনে কাজ হচ্ছে, খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ আপডেট পাবা। ঠিক আছে, গেল। এটা কিন্তু স্টকে খুব বেশি নাই, কিছুদিনের মধ্যে স্টক আউট পাবা, so be fast. Okay, work, power and energy, এখান থেকে আসতেছে প্রথমত কৃত কাজ নির্ণয়, লাইক একটা মই দিয়ে উপরে উঠতেছে একটা বোঝা নিয়ে কৃত কাজ কত হবে এরকম। সেকেন্ড থিং হচ্ছে ইঞ্জিনের কর্মদক্ষতা বের করা, ইনক্লুডিং কুয়া পানি শূন্য করা, এগুলোও আসবে।
থার্ড থিং হচ্ছে কাজ শক্তি উপপাদ্য এবং শক্তির সংরক্ষণশীলতা, ঠিক আছে, যে বিভব শক্তির কত অংশ গতি শক্তিতে কনভার্ট হবে। তারপরে হচ্ছে একটা সরল দোলকের বিভিন্ন পয়েন্টে শক্তি সংরক্ষণশীলতা দেখানো, ঠিক আছে, কাহিনী বুঝছো? তো এই হইতেছে ব্যাপার স্যাপার, বুঝতে পারা লাগলে সমস্যা নাই ভাই, এটার উপর আমাদের ক্লাস আছে, তুমি জাস্ট ক্লাসটা একটু দেখে নিও। তো এইবার তারপরের টপিকগুলো কি ভাই? Gravitation and gravity. Gravitation and gravity থেকে আসে হইতেছে প্রথমত স্যাটেলাইট মানে কৃত্রিম উপগ্রহ, এটা নিয়ে যাবতীয় সবকিছু, এটার বেগ, পর্যায়কাল বের করতে পারা, কত উচ্চতায় রাখবে সব বের করা। মুক্তি বেগের A to Z, and হচ্ছে জি এর মানের বিভিন্নতা, মানে পৃথিবী থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় জি এর মান কেমন হবে, গভীরতায় কেমন হবে, পৃথিবীর আহ্নিক গতির জন্য কেমন হবে, এর পুরো ডিটেইলসটা, ঠিক আছে। এবার আসো ভাই চ্যাপ্টার 7 মানে স্ট্রাকচারাল প্রপার্টিজ অফ ম্যাটার। এখান থেকে জাস্ট দুইটা জিনিস পড়লে হয়ে যাবে, এক হচ্ছে ইয়াং এর গুণাঙ্ক, সেকেন্ড হচ্ছে পয়সনের অনুপাত, ঠিক আছে। এবার আসো ভাই পিরিয়ডিক মোশন বা পর্যাবৃত্ত গতি, সরল দোলকের A to Z, মানে সরল দোলকের তোমার পর্যায়কাল বের করতে পারা, কার্যকরী দৈর্ঘ্য বের করতে পারা, এই যে তারপরে কৌণিক কম্পাঙ্ক বের করতে পারা, ঠিক আছে, এই জিনিসগুলো বের করতে পারা লাগবে। আর সেকেন্ড থিং হচ্ছে সরল ছন্দিত গতির যে সমীকরণ আছে ওই সমীকরণ থেকে বিভিন্ন রাশির মান বের করতে পারা লাগবে, ঠিক আছে। গেল লাস্ট চ্যাপ্টার আমাদের আইডিয়াল গ্যাস। প্রথমত এই ভাই শিশিরাঙ্ক বের করতে পারা, তারপর হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা বা ক্যাপিটাল আর এর ভ্যালু বের করতে পারা, এন্ড then হইতেছে হ্রদের গভীরতা বের করা, লাইক একটা বুদবুদ নিচ থেকে উপরে উঠছে, হ্রদের গভীরতা বের করে দেখা। তো এই যে মোটামুটি আমরা 19টার মতো টপিক, আমি পুরোপুরি কাউন্ট দিয়ে নেই, কাউন্ট দিয়ে আমি তোমাকে জানাবো। 1 2 3 4 5 6 7 8 9 10, এই পাশে আসছে 10টা, এখানে 11 12 13 14 15 16 17 18 19, হ্যাঁ 19টা টপিক। তো বেসিক্যালি এখানে যে 19টা টপিক ভাই তোমার আমি পড়াইতেছি, এই 19টা টপিক থেকে তুমি কমন পাবা, আমি তোমাকে অ্যাসিওর করতে পারি। কিন্তু তুমি যদি মনে করো যে ভাই সাবধানতার মান নাই, আমি আরেকটু ডিটেইল দেবো যেহেতু সময় আছে, তুমি তো আমার ক্লাস কোয়ালিটির ক্যাটাগরি জানো, এন্ড অলসো ডেমো ক্লাস থেকে কিন্তু কিউআর কোড স্ক্যান করলে তুমি আমাদের ক্লাসে যাবে। সো ক্লাস কোয়ালিটির ক্যাটাগরি দেখলে তুমি বুঝবা যে অ্যাকচুয়ালি 3 দিনে ফিজিক্স ফার্স্ট পেপার শেষ করা পসিবল। তো তোমার হাতে যতটুকুই টাইম আছে না কেন ভাই, হাতে একটা প্রিন্টেড কপি বই পাওয়া is a different thing. বইটা তো আবার আমি এখানে এখনই দেখাইতাম, বাট এই মুহূর্তে অফিসে বইটা নাই, ঠিক আছে, বুঝতে পারছি একটু অফিস শিফট করা হয়েছে, সো এই মুহূর্তে হাতে বইটা নাই, বাট বইটা যেই মুহূর্তে আমরা পাবো তোমাকে আমি দেখাই দেবো কোন একটা ভিডিওতে, বাট আপাতত বইটা নেই, বাট তুমি এখনই অর্ডার করতে পারো, আমাদের প্রেসে বইটা আছে, চলে যাবে তোমার বাসায়, ঠিক আছে। বাট অর্ডার করার আগে অবশ্যই ডেমো পিডিএফটা দেখে নিবা, কারণ এটা কিন্তু শুধুমাত্র একটা বই না, এবং এই ধরনের প্রোডাক্ট কিন্তু বাজারে নাই একাধারে, যেটা একই সাথে তোমার হচ্ছে প্ল্যানার, সাজেশন, ক্লাস আছে এবং ক্যাটাগরি ওয়াইজ প্ল্যানার করা এবং টপিক ওয়াইজ তোমাকে ভাগ করে দেওয়া যে কোন টপিকটা কিভাবে পড়তে হবে, সেটা কিন্তু একই সাথে পরীক্ষার আগের রাতে তোমার একটা কাইন্ড অফ রিভিশন ম্যাটেরিয়াল হিসেবেও কাজ করবে ভাই, ঠিক আছে। সো বেস্ট অফ লাক, তুমি একটু অর্ডার করে দেখতে পারো। একটা বইয়ের দাম 300-400 টাকা, অর্ডার করলে খুব একটা বেশি লস খাবা না, তার উপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি। জাস্ট একদিন থেকে 3 দিনের মধ্যে তুমি তোমার বইটা পাই যাবা বাসায়, ঠিক আছে। সো অর্ডার ফাস্টার, খুব একটা বেশি স্টকে নেই। আসসালামু আলাইকুম, টাটা।